হ্যালো ভিউয়ার্স, নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। দুর্দান্ত এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে গরম ভাতের সাথে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন একবার হলেও, মুখে লেগে থাকার মতন এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে। রুটি বা পরোটার সাথেও ভালো লাগে এটা খেতে, গরম ভাতের সাথে তো অবশ্যই। বড় মাছ দিয়ে এটা রান্না করা হয়েছে। আমার তরকারিটার কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজা হয়েছে। অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আমার নতুন ভিউয়ার্স বন্ধুদের জন্য অনেক অনেক ধন্যবাদ, আর আমার পুরাতন বন্ধুদের জন্য তো অবশ্যই, তারা আছে বললেই তাদের সাথে আমি কথা বলতে পারতেছি, কমেন্ট করে বলেই আমি তাদের সাথে কথা বলতে পারতেছি এই রান্নার মাধ্যমে, অনেক বন্ধুদের সাথে পরিচিত হতে পারতেছি এই রান্নার মাধ্যমে। তো ধন্যবাদ বন্ধুদের, আমার ভিউয়ার্সদের। তো এখানে বড় মাছ নিয়ে নিয়েছি পরিষ্কার করে, আর এখানে সিদ্ধ করে নিয়েছি আলু আর কচুর মুখী বা কচুর বই, ঘাটি কচু যেটাই বলুন, বাজারে সর্বত্রই এখন পাওয়া যায়। আপনারা অবশ্যই একবার হলেও এভাবে রান্না করে দেখবেন, খেয়ে দেখবেন। তো সিদ্ধ করে নিয়েছি, হালকাভাবে ম্যাশ করে নিব, এটা খুব ম্যাশ করতে যাব না। তো হাতের সাহায্যে রান্না করার সময় এটাকে গলিয়ে দিব। আর নুন হলুদ দিয়ে মাছটাকে আমি মেখে তেলে ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি ভাজার জন্য। উল্টে পাল্টে ভালোভাবে মাছটাকে আমি ভেজে নিব। ভালোভাবে মাছটা ভাজা হলে আমি উঠিয়ে নেব একটি পাত্রে। মাছগুলো দুই পাশে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। এই মাছ ভাজার তেলই দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি আর গোটা জিরা। ফ্লেভারগুলো ছড়িয়ে পড়লেই, গোটা মশলার ফ্লেভারগুলো ছড়িয়ে পড়লে এই পর্যায়ে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি আর মরিচ চিরা। ভালোভাবে একটু নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব আগে থেকে থেতো করা বা বাটা, আপনারা দিতে চাইলে দিতে পারেন। তো আমি এটাকে থেতো করে নিয়েছি। রসুনটা দিয়ে দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। ভালোভাবে এটাকেও ভেজে নিয়েছি। এখন শুকনো কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিব, হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মিক্সড করে নিব। ভালোভাবে মিক্সড হয়ে গেছে। তারপর এখানে দিয়ে দিব আগে থেকে পেস্ট করা লঙ্কা আর আদা জিরা বাটাটা।
মিক্সড করে রেখেছি লঙ্কা গুঁড়ো আর আদা জিরা বাটাটা, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এখন মশলাগুলো একত্রে কষিয়ে নিব, ভালোভাবে কষিয়ে নিব। কষাতে কষাতে দেখুন মশলাগুলো থেকে তেল ছড়িয়ে পড়েছে। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা আলু আর কচুর ঘাটি কচু বা কচুমুখী যেটাই বলুন আপনারা, এটা দিয়ে দিব। তো হালকাভাবে ভেঙে নিয়েছি। তো এখন এগুলো ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিব। সবগুলো মশলার সাথে একত্রে মিক্সড করে নিয়েছি। মশলা কষানোর উপরেই রান্নার টেস্টটা কিন্তু নির্ভর করে। আপনারা অবশ্যই মশলা কষানো তো অনেক সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো ভালোভাবে হাতের সাহায্যে একটু হালকাভাবে ভেঙে ভেঙে দিচ্ছি আর মশলাগুলো কষিয়ে নিচ্ছি। এটা মশলাগুলো কষাতে কষাতে দেখুন তেলটা ছড়িয়ে পড়েছে, ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর যে হালকাভাবে একটু ভেজে ভেজেও নিব। তো আপনারা অবশ্যই এভাবে রান্না করে একদিন খেয়ে দেখবেন বড় মাছ দিয়ে, আশা করি ভালো লাগবে। আর এই তরকারিটা খুব পাতলাও হয় না, ঘন টাইপের হয়, এই জন্য রুটি পরোটার সাথে কিন্তু দারুণ লাগে খেতে। অবশ্যই আপনার পাশে থাকবেন আর বেল বাটনে ক্লিক করবেন, তাহলে রান্নাটা যদি ভালো লাগে বেল বাটনে ক্লিক করবেন, আর যখনই আমি রান্না ছাড়বো তখনই আপনারা রান্নার রেসিপিটা দেখতে পাবেন বেল বাটনে ক্লিক করে রাখলে। তো এখন পরিমাণ মতন এখানে জল অ্যাড করে দিব। ভালোভাবে ভাজা হয়ে গেলে জল অ্যাড করে দিব। ভালোভাবে জল অ্যাড করে দিয়ে এখানে ভালোভাবে নেড়ে চেড়ে সবগুলো মিক্সড করে নিব। দিয়ে এটাকে ঝোলটাকে ভালোভাবে মিক্সড করা হয়ে গেছে। এখন এটাকে আমি ভালোভাবে ফুটিয়ে নিব। ফুটন্ত অবস্থায় আমি এখানে আগে থেকে ভেজে রাখা নুন হলুদ দিয়ে মাছটা এখানে দিয়ে দিব। মাছটা দেওয়ার পরে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিব, যাতে ভালোভাবে তরকারিটা ফুটে ওঠে। দেখুন ফুটতে ফুটতে তরকারিটা গাঢ় হয়ে এসেছে। এই অবস্থায় আমি এখন সানরাইজ গুঁড়ো মশলা দিয়ে দেব। আপনারা চাইলে গোটা গুঁড়ো মশলাও কাঠখোলায় ভেজে দিতে পারেন। কাঠখোলায় যেসব মশলা ভাজবেন সেটা হচ্ছে লবঙ্গ, দারচিনি আর এলাচ, ভালোভাবে ভেজে গুঁড়ো করে নেবেন, তাহলেই এই মশলাটার ফ্লেভার চলে আসবে। আর তেজপাতাটাও হালকাভাবে ভেজে গুঁড়ো করে নেবেন। রান্না শেষে এগুলো মশলাগুলো দিলে স্বাদটা বেড়ে যায়। তো আমার তরকারিটা হয়ে গেছে, একটি পাত্রে নামিয়ে নিয়েছি। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।